হ্যালো এভরিওয়ান, আজকে আমি গেতাছি তোমার কাজিরঙা ঘুরবার এলাকায়। নওগাঁ বাইপাস থেকে স্টার্ট করলাম। আপনারা সবাই ভিডিওটা পুরা দেখবেন আর সাথে থাকবেন। আপনাদের কি কি জানোয়ার আছে কাজিরঙা সব দেখাম। বর্তমানে আয়া পাইছি এনের কলিয়াবর পামু পামু, আপনারা দেখেন। আর বিশেষ করে ওখানে বর্তমান যুগ যদি কাজিরঙা আইন তে এনারা অবশ্যই একটা সোয়েটার যদি নাও কিনুন লগে একটা লই পাইন, নাহলে কাজিরঙা মোটতে বিরাট ঠান্ডা। কলিয়াবর ব্রিজ বর্তমান হইছে না, এই জন্য সিঙ্গেল রোড দিয়ে চলাচল করুন লাগে। সামনে ট্রাফিক আছে। বর্তমান কলিয়াবর পার পার হইতাছি, দেখেন। বর্তমান কাজিরঙা ঢুকমু। কাজিরঙা দেখাইতেছি কয় কিলোমিটার আছে, সাড়ে সাত সাত কিলোমিটার পনেরো পয়েন্ট আছে কাজিরঙার সামনে। কাজিরঙা ফাইনাল ফাইনালি দেখেন, এই যে দেখছেন, এটা চতুর্থ মন বইও নাকি আমি পড়ছিলাম, চতুর্থ মন না ফাইভের বইও আছে, কবা হইছি না, বহুত দিন ধরে হয়তো পড়ি না, সেই জন্য কাজিরঙা অবশ্যই ঢুকে পড়ছি। দেখুন ঠান্ডা পাহাড় নামতাছি। আর আবার কাজিরঙা এনের একটা প্রবলেম কি, গাড়ি অত স্পিড চলা পাইতে না, হাইয়েস্ট চল্লিশ স্পিড, চল্লিশ স্পিডে উঠে গেলে আবার জরিমানা দিন লাগবো পাঁচ হাজার টাকা, অটোমেটিক জরিমানা লাগিয়ে যাবো। আইনের নাম্বার প্লেটও এটা আইনে নিজেও কবা হইতেন না, সামনে আমি দেখামো আইনের স্পিড লিমিট। এই যে দেখেন সামনে স্পিড লিমিট দেখা গেতেছে, এই দেখেন বাইশ স্পিড গেতেছে আমার গাড়ি, কত স্পিড গেতেছে অটোমেটিক উঠতে পারে। এই দেখেন আত্মি, এই সাইডটা আত্মি, সাইডটা দূরে দেওয়া আবার ফেলাম না, এই যে একটা দূরাত আর দুইটা আরো দূরাত, অতটা দূরা জুম টানতো না, সেই জন্য দেখার হয় না। এই দেখেন কত কত মানুষ খাড়ে খাড়ে দেখতেছে প্রাইভেট গাড়ি রেখে রেখে। আমি আবার ভূগোল ফোনে ফোনে আয় পড়ছি, ভয় লাগতেছে, ভয় লাগলেও পেছ নাই, সামনে কারেন্টের তার দেওয়া আছে, কারেন্টের তার পারে আত্মি গন্ডার যে কোনো বস্তু আবা হইতো না, শর্ট করবো যে। চলুন একটু আগে যাই দেখামু। এই দেখেন রাইটার গেতাছে জুবিনের ফ্রেন্ড, ওরা এনের উজনি হমতে সাইকেল মেরে মেরে গেতাছে। আজকের ভিডিও নিয়ে সমাপ্ত, বাই বাই, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।